চলে আসবে।
যাবো আর আসবো।
তবে একটি কথা স্মরণ রেখো, আমি বলেছি ওই বাড়িতে খেতে পাবে না।
বকেন না,
তাহলে যাও, চলে যাও।
খেতেও দিতে পারবে না, যাইতেও দিবে না, বলে খেতে পাবে না।
যতক্ষণ না আসবে ততক্ষণ আমি এখানে বসে থাকবো, তুমি চলে যাও।
জানেন না দোতলা বাড়ি, যা মাত্রই মা দুটি খেতে দাও বললি অমনি অস্ত ভাত অস্ত ভাত।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
থেকে ও সড়ক পার कोई मोड़ आया जिसे दिल छोड़ आया, मैं निकला वो गाड़ी लेके वो सड़क पर कोई मोड़ आया जिसे दिल छोड़ आया, कोई मोड़ आया जिसे दिल छोड़ आया।
যাক, অনেক বেলা হয়ে গেছে, তাই তো একটিবার আমার বৌমাকে ডেকে আমি নদী যাবো গঙ্গা স্নান করতে। একটিবার আমি ডাকি, বলি বৌমা, ও বৌমা। কি ব্যাপার, বৌমা কি নাই নাকি বাড়িতে? নাই গো, কোথায় গেছে? আরেকবার ডেকে দেখি, বলি বৌমা, ও বৌমা। দেখেছো আমি যে এত করে চিৎকার করে ডাকছি, একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছে? এই মেয়ে ভালো কথা শুনবে না, কোন সময় আমার কথা শুনলো না। বেশ, এইবার যখন কি করে ডাকতে হয় আমারও ভালো জানা আছে। বলি বৌরি।
এই কে রে? রাত দিন শুধু বড়ি বড়ি।
দেখেছো, আগেই বলেছি ভালো কথায় আসবে না, সোজা কথায় আসবে না, বাবা খাকির বেটি।
এমন শাশুড়ি, এমন জল্লাদ নেই, দেখিছ তার কিভাবে রাখছে। কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ
বলি এত বড় বেলা হয়ে গেছে, সংসারে কাজকর্মগুলো করতে হবে না?
হ্যাঁ,
না পাড়ায় পাড়ায়
ও মামা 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 মামা, সংসারে কাজ করতে হবে। এই মাত্র সিরিয়াল দেখে আসলাম।
সিরিয়াল দেখে আসলে?
হ্যাঁ।
তোমাকে সিরিয়াল দেখার জন্য এই বাড়িতে ছেলের বউ বিয়ে দিয়ে বৌমাকে নিয়ে এসেছি নাকি?
তাহলে কি করতে এসেছি?
সংসারের কাজগুলো কে করবে?
আপনি আছেন।
আমি?
হ্যাঁ।
দেখেছো, কথা শুনেছো কেমন মেয়ে বলছেন আপনি করবেন। আমি যদি সংসারে কাজ করব, ছেলের বিয়ে দিয়ে যে ওকে কেন নিয়ে এসেছি? বলি কেন তোমাকে নিয়ে এসেছি?
আমার এই এরকম দেহ নিয়ে শরীরে কাজ করলে হেরে যাব না?
আহা হা রে, ওরে আমার জমিদারের বেটি রে, তুমি কাজ করলে হেরে যাবে, কাজ করলে হেরে যাবে না।
না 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 না,
কাজ করলে যদি শরীরে মাংস ঝটে যায়, ওই গ্রামের ছোড়ারা নজর দিয়ে দেবে না, যে ওই জন্য বলছি।
দেবে না যে। বেশি ঝগড়া করবেন না আমার সঙ্গে।
কে ঝগড়া করছে?
আমার সঙ্গে ঝগড়া করবেন না আপনি।
আরে এমন হতছাড়া মুখ পোড়া মেয়েকে এই বাড়িতে নিয়ে এসেছি গো, কোন সময় সংসারের কাজগুলো ঠিক করে করলো না,
ও আপনার
হাত তুলে ঝগড়া করছে। আগো এই বৌমা না রাক্ষসী না জল্লাদিনী না কাল লাগিনি বৌমা গো এটা?
আপনার মতো, আপনার তো জল্লাদ।
আমার মতো কেন, তোমার মায়ের মতো নাকি?
ও গুণের কথা বলবো নাকি?
কি করে কথা বলবে?
ওই ইসলামপুরের ব্রিজের তলে কে ধরা পড়েছিল?
কে তোমার মা?
আপনি তো ধরা পড়েছিলেন।
আমি?
বেশি ঝগড়া করবেন আমার সঙ্গে।
ওরে সর্বনাশা, এই হতছাড়ি মেয়ে কি বলছে? বলি মুখ পুরি হতছাড়ি বেরিয়ে যা, তোর মতো বৌমার দরকার নেই, বেরো বাড়ি থেকে, আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
দেখি তো।
কি হবে, কি করবি? কেমন করে ধান ভানছে দেখেছো? ওরে মুখ পুরি, আমি যদি রেগে যাই না, তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছাড়বো জানিস তুই? হ্যাঁ? ওরে বাবা খাকের বেটি, এত কি আমার মাথা খারাপ করে দিল। আমার তো এবার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, এবার তো আমি শুনবো না। ওরে বাবা খাকের বেটি, তোর বাবার মাথা খাই, তোর মায়ের মাথা খাই, তোর 14 গোষ্ঠীর মাথা খাই, তোর মতো নাকি। দেখেছো এই মুখ পুড়ে তুই পারবি না তোকে কেন রেখেছিস?
বাবা রে বাবা, ও লাগে আপনার মতো
ওরে পারবি না তো কেন রেখেছিস? মর হত ছাড়ি, মর মর হত ছাড়ি, পারবি না তুই কেন লাগিস আমার সাথে? কেন লাগিস? ওরে তুই পারবি না তো কেন লাগিস?
ওই সতীনের বিটি সতীনের মতো দেখিছ।
বেরিয়ে যা বাড়ি থেকে, বেরো।
বেরিয়ে যাবো। আমার সব ঝগড়া করবে না। বলি কথাই কথায় কথাই কথায় ঝগড়া করো না গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করো না।
আহারে
বলি ও গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করো না।
ওরে বাবা রে, বেরো বেরো বলছি, বেরিয়ে যা বাড়ি থেকে।
আপনি এক তিনি বধূ ছিলেন সে কথা কি ভুলে গেছে?
আমি তোমার মতো না।
আপনি একদিন বধূ ছিলেন সে কথা কি ভুলে গেছে? আপনার মতো, আপনার মতো বাঁশবাগানে ধরা পড়ে না গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করবেন না। বলি ও গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করবেন না। আপনার ছেলে বাহারি এলে বলবো তাহার কানে কানে।
কি বলবে? কিছু করতে পারবে না।
না বলবো না। আপনার ছেলে বাহারি এলে বলবো তাহার কানে কানে, তোমার মতো, তোমার মতো মোটেই ভালো না গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করবেন না।
আমার মতো, আমার মতো।
বলি ও গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করো না।
আরে আমার ছেলে এলে ঘরে বলবো কথা কানে কানে। ওরে আমার ছেলে এলে ঘরে বলবো কথা কানে কানে।
বলো গা।
তোকে ছেড়ে, তোকে ছেড়ে যাবে যে চলে রে সতীন বৌমা, কথায় কথায় ঝগড়া করো না।
বলি ও গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করো না।
না করবে না ঝগড়া।
বলি ও গো শাশুড়ি আম্মা, কথায় কথায় ঝগড়া করো না। হয় না তোমরা মাইক ভাতের হয় না। হ্যাঁ, আমার ওরা হাসছে, সে পাড়া ভেদ গুলো হাসছে।
শোন মা, একটু কথা বলবো, অনেক বেলা হয়ে গেছে, তাই আমার দেরি হয়ে গেল।
ও
মনসা পুজো, আমি যাই নদীতে স্নান করে আসি, তাড়াতাড়ি আমাকে সাজিয়ে দেও।
আমাদের বাড়িতে হচ্ছে পুজো।
হ্যাঁ,
ও গঙ্গায় যাবে তুমি?
গঙ্গায় স্নান করতে যাব। তাই বলছে আমাকে কলসি, ওই গামছা টামছাগুলো ওইগুলো আমাকে দিয়ে দি, সাজিয়ে দে, চলে যাবো আমি তাড়াতাড়ি।
বেশ।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম। ওই ঘরে কলস আছে, নিয়ে চলে যাবো, ঠিক আছে?
বেশ মা যাও। বেশ।
শোনো, এই গ্রামের ছেলে পেলে ভালো না, আর ঘরে ভালোভাবে থাকবে, কারোর সাথে কথা বলবে না, জানলা দরজা বন্ধ করে ঘরের ভিতরে থাকবে, যতক্ষণ আমি না আসবো কোথাও যাবে না, ঠিক আছে?
হবে হবে, কোথাও যাবো না,
আর কেউ যদি বাড়িতে আসে বলবে আমার শাশুড়ি ভালো না, এসো না, চলে যাও।
চলে যেতে বলবো।
হ্যাঁ, ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। খবরদার যেন দরজা খুলো না।
হবে মা, যাও মা, ভালো করে যাও।
আমি আসছি, চলে গেলাম।
বাড়িতে গিয়ে খেতে চাইবো আমি যে, মাদুরিরা দিবে আমার পেট পুরি খেতে যে। দোতলা বাড়িতে গিয়ে খেতে চাইবো আমি যে, মাদুরিরা খেতে দিবে পেটনা পুরে রে। আমি যাব রে দোতলা বাড়িতে, আমি যাব রে, আমি যাব রে দোতলা বাড়িতে, আমি যাব রে। কি বড় বাড়ি! বললে কে আছো
আমাদের বাড়িতে কি মনে করে?
তুমি? বাড়ির কে?
বৌমা।
বোমা কেন এখানে? ওই বম্বা করে সাবদা হোসেন তামইল, আর বম এই বাড়িতে গড়াগড়ি খাচ্ছে।
আরে ও বৌমা না, এবারের ছেলের বউ, এবারের বেটার বউ।
হ্যাঁ, বম বম না, ছেলের বউ। আমার মনে করছে তো বম মাল ভালো গো। ও খালা,
এই আমরা ব্রাহ্মণ জাতিতে মাসি বলো।
ও তোমরা বান্দর ধরো
আরে আমরা জাতিতে হিন্দু।
হিন্দু,
আরে
আমরা মুসলমান।
মুসলমান। তা আমাদের বাড়িতে কি মনে করে?
তোমাদের বাড়ি, তোমাদের বাড়ি দুটো খাবো বলে এসেছি।
হ্যাঁ খাবো বলে এসেছো? আমাদের বাড়িতে আজকে মনসা পূজা, বাসি পান্তা যা ছিল গরুর নাদে দিয়ে মা গঙ্গায় গিয়েছে,
হ্যাঁ, আহা, ওই বাসি পান্তায় দাও, কাঁচা মরিচ আর একটা লঙ্কা দিলেই হবে।
গরুর নাদে ঢেলে দিয়ে গেল মা।
সব তুললে সেটা খেলবো না, দিয়ে দাও না, ছাটি মেরে দেবো।
আমার শাশুড়ি মা খুব জল্লাদ,
দাও গো দাও, দুটি খেতে দাও।
আমার শাশুড়ি মা খুব জল্লাদ। যাও,
ও যাও যাও, দাও দাও দাও, আমিও তো বলছি দাও
আরে যাও, আরে যাও।
দাও।
এ তো আচ্ছা খিচুড়ি পাকালো।
খিচুড়ি, খিচুড়ির কথা শুনে জিভেতে পানি চলে এসছে। এক গামলা খিচুড়ি, দুটো সর্ষের তেল, একটা ঢ্যামনা পেঁয়াজ।
আরে তা নয়, এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা হইলো। কত আশা ছিল। হ্যাঁ তারপর দেখো দিনে খাবার হবে না,
না, আমার শাশুড়ি মা আসবে তাড়াতাড়ি, তুমি বেরিয়ে যাও। আরে যাও, আরে যাও,
যাচ্ছি সুচড়ে মুখী
আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও।
ছ্যাবড়া মুখী, খেতে দিতে জানে না, খেতে দিতে জানে না।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
ওমা ডাকাত, ওমা ডাকাত, ওমা ডাকাত।
ও মা, ও মা, ও ডাকাত নয়,
আমি ডাকাত না।
ও মুসলমানি ফকির,
কে ওটা?
মুসলমানি ফকির।
হ্যাঁ সেই দক্ষিণ পাড়ার কাসেম ফকিরের ভাই।
ও মা,
কাসেম ফকিরের ভাই ইজ্জত ফকির।
আমি ইজ্জত ফকির।
তুমি আমাদের বাড়িতে কেন বাবা?
ওইদিকে
এটা আমার বৌমা, আমার ছেলের বউ। কি হলো বাবা?
মেয়ে ভাল না,
কেন গো?
আমাকে বললো খেতে দিব, বললো পাইস, তারপরে বললো খিচুড়ি, দিল না।
খেতে দেবো তাই? তারপরে ছোট লোকের ঘরের বেটি তো,
হ্যাঁ মেয়েটা কত ভালো গো।
ওই জন্য তোমাকে দেয়নি। আমি তোমাকে খেতে দেবো, আমি দেবো খেতে।
আহা আহা,
বাবা ওই যেগুলো নিয়েছি ওগুলো কি করব?
ও বলো ভালো করে দেবো।
ও বাবা
ও বাবু,
বলো।
বলছে আমার শাড়ি ভাল না,
ভালো না বলবে তো, আমার নামে নিন্দে করবে।
ভাল না।
ছোট লোকের ঘরে বেটি হলে যা হয়।
আহা দেখ কত সুন্দর মেয়ে গো, একবার ঠিক আমাদের বাড়ির বর্ডার ঠান্ডা একেবারে,
আর দেখিছ কি বললো?
কি বললো?
আমাদের বাড়ি বোর্ডার ঠেলার মতো।
তাই বলেছো ফকির সাহেব? হ্যাঁ।
মানে ওরকমই কথাবার্তা গো।
ও মা, যা দিয়েছে সব নিয়ে নাও।
ও বাবা, তোমাকে যেগুলো দিয়েছি ওগুলো ফিরিয়ে দাও।
লা লা,
দেখো বাবা, আমরা জাতে ব্রাহ্মণ, খাবার ছুঁয়ো না, দূর থেকে দিও।
হ্যাঁ আমি জানি
কেমন বাবা?
ছোঁয়া লাগে না বাবা, ছোঁয়া লাগে না।
ছোঁয়া লাগলে দোষ নাই।
দূর থেকে দিও বাবা,
হ্যাঁ ছুঁয়ে নেব।
দূর থেকে দিও।
ওই যা, দেখিছ?
সর্বনাশ হয়ে গেল বাবা। ওই দেখো কলসিতে গঙ্গা জল আছে, ছিটিয়ে দাও।
দেখছি মা।
একবার আমাদের বাড়ি বর্ডার ছাড়ো গো।
হয়েছে, তোমাকে খেতে দেবো।
হ্যাঁ খেতে দাও।
আমাদের বাড়িতে অনেক কিছু খাবার আছে।
কি কি খাবার আছে?
কি কি খাবার আছে জানো?
হ্যাঁ,
প্রথমে আছে শটাম শটাম ধুমপিটে।
বেশি খাইতে পারবো না, মুখের রুচি নাই।
কত খাবে? তারপরে
শটাম শটাম অল্প দিলেই হবে, 200 খানিক হলেই হবে।
200 আমাকে তোমাকে 400 পিস দেবো।
তোমাকে 400 পিস দেবো।
মেয়েটা কত ভালো গো। হ্যাঁ, একবার আমাদের বাড়ির বর্ডার ছাড়ো,
কি বলছো?
মানে আমাদের বাড়ির বর্ডার মতো।
তাই? ঠিক আছে শোনো, আরো খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি খাবার আছে?
লে থপা থপ খাবি তো গবা গব।
ও, ওই খাবারটা আমি বেশি খাইতেই পারিনি, খেলি পেট মোটা হয়ে যায়।
তাই?
হ্যাঁ, খাবি তো কপাম কপাম নাকি,
হ্যাঁ, লে থপা থপ খাবি তো গবা গব।
বেশি খাবো না, এক না দাহাইলেই হবে।
কত খাবে? এক নাদা দু নাদা দেবো তোমাকে।
মেয়েটা কত ভালো। হ্যাঁ, একবার ঠিক আমাদের বাড়ির বর্ডার থাক,
তুমি বারবার একটা কথা কি বলছো?
আমাদের বাড়ির মেয়েটা তো এরকমই দিতে দিতে পারে।
তাই?
দিতে দিতে পারে, খুব ভালো।
বেশ,
দিতে দিতে পারে ভালো।
আরো তোমাকে অনেক কিছু দেবো, অনেক কিছু খেতে দেবো।
হ্যাঁ, ও বাবু, খালা,
বলো। বুবু একবার বুবু একবার খালা।
চাচি, ও মুখে তো
কদিন মার খাওনি তুমি?
আমার মুখের দোষ আর বলো।
বাবু,
কি হলো?
ন্যাংচা ন্যাংচা ন্যাংচা,
ল্যাংচা না বলো ল্যাংচা?
হ্যাঁ ন্যাংটা, হ্যাঁ ওই ডাক্তার বলেছে মুখে টুকুর টুকুর করে ফেলবা একটা করে, দু প্যাকেট হলেই হবে।
আবার বলে ল্যাংটা, বলো ল্যাংচা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাকে 4 প্যাকেট দেবো।
তোমাকে 6 প্যাকেট দেবো আমি।
ভালো না? তারপরে আমি কি?
তোমাকে 4 প্যাকেট দেবো বললাম তো।
হ্যাঁ, ও বাবু,
বলো।
এই ববু কোন কথা মাসি বলতে পারছো না?
ও বৌদি বৌদি বৌদি,
হ্যাঁ বৌদি বলো।
আবার বৌদি, একবার মাসি, একবার বৌদি, একবার খালা, একবার ফুপু।
ও বেরিয়ে গেছে।
তোমার 14 গোষ্ঠী কি আমার কাছে আছে?
হ্যাঁ বৌদি,
কি হলো? আবার বৌদি?
পায়েস পায়েস।
আবার এইভাবে কেন বলছো পায়েস?
পায়েস।
হ্যাঁ আর দেবো তোমাকে।
ডাক্তার বলেছে তোমার প্রেশার সুগার আছে, তুমি বেশি মিষ্টি খায়ও না, গামলা পাশে খায়।
হ্যাঁ সুগার আছে, বেশি খেও না। তোমাকে 10 গামলা দেবো।
মেয়েটা কত ভালো গো।
খুব ভালো, একটু পারে বুঝতে পারবে।
হ্যাঁ, দিতে দিতে পারে গো। একবার আমাদের বাড়ি বোতল ছাড়ো,
ও তো বাবা বললো মা।
দাও দাও।
ঠিক আছে বোমা,
হ্যাঁ
ও বলো।
এদিকে শোনো, এই ফকির মুসলমান ফকির তো আমাদের বাড়িতে ব্রাহ্মণ বাড়িতে ঢুকেছে, ও তো না খেয়ে যাবে না।
হ্যাঁ
তবে কিভাবে খেতে দিতে হয় দেখো কেমন, আমরা শাশুড়ি মেয়ে ওকে জব্দ করে ছাড়বো।
হবে মা, ঠিক আছে মা।
হ্যাঁ বলে শোনো বাবা ফকির সাহেব, তুমি জায়গা দেখে বসো, আমাদের খাবার আসবে কম্পিউটারের সাহায্যে।
হ্যাঁ, টিপো কোথায় টিপো?
এই টিপতে বলিনি।
এই
ওই সর্বনাশ করেছে।
আমা কি বলছে জানো?
মারো না, মারো না,
বলছে টিপবো তাই বলছে।
বাবা একটা কথা বলবো, আমাদের ঘরে সুইচ আছে, ওই সুইচ দিয়ে টিপবো, 1 2 করে হবে।
তোমরা তো বললা। হ্যাঁ হ্যাঁ
একে আসবে থালা, 2 নম্বরে আসবে জল, 3 নম্বরে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝি সুইচ কোন জায়গায় আছে টিপবো, আর দুমদাম আছে।
সুইচ ভিতরে আছে রান্নাঘরে। বৌমা তুমি রান্নাঘরে গিয়ে সুইচ টিপো, আমি ওকে খেতে দিই, কেমন?
ও বেশ,
এখানে বসবো, এখানে বসবো,
ওখানে বসো না, ওখানে আমাদের তুলসী ভিটে,
ওখানে আমাদের তুলসী তলা।
এখানে তুলসী, এখানে বসা হবে না, খাতে মনে হয়।
তুলসী ভিটে। আচ্ছা ঠিক আছে বৌমা যাও, তুমি রান্নাঘরে গিয়ে সুইচ টিপো।
বসো। এই নাম্বার 1,
দাও দাও।
এই এদিকে ভালো করে ঘুরে বসো।
হ্যাঁ
এই নাম্বার 1।
বদি,
কি হলো?
ছাদ ফুটে গেছে গো,
ছাদ ফুটো হয়নি তো?
ভুসি মাথায় পড়লো
ওই দেখো থালা পড়েছে।
থালা।
হ্যাঁ,
পিটার পিটার,
পিটার না কম্পিউটার।
এই বসো, তুমি বসো।
বসো বসো তাড়াতাড়ি করো।
এই নাম্বার 2। কি হলো? কি হলো?
ও ও বাবু,
এই অমন করছো কেন?
ও ও
ও মাসি, ও খালা,
এই কি হলো?
ও,
তোমাদের মুতা জায়গাটা দেখি।
এই অসভ্য ফকির, মোতার জায়গা মানে?
ও বৌদি, বৌদি, আকাশে মেঘ, মাথায় একবারে জল পড়া মাত্রই নিচের দিকে টান ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার পেশাব চেপেছে, তুমি পেশাবখানা খুঁজছো।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো বাঁশতলায়
ওই তো বাথরুম খানা আমাদের।
মা বলতো কান্ঠাই।
কান্ঠায় পেশাবখানা ওই বাঁশতলাতে আছে।
হ্যাঁ,
ঠিক আছে,
এ
অমনি
এই তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
বসো বসো, তোমায় খাবার দেবে।
অমনি মারছি।
এই নাম্বার 1, এই নাম্বার 2, এই নাম
হ্যাঁ দাঁড়াও, শটাম শটাম,
আছে ধুমপিতে,
তোমাকে বেশি দেবো আরো।
600 600
তোমাকে 1200 দেবো।
দাও।
বসো। এই নাম্বার 1, এই নাম্বার 2, এই নাম্বার 3। ধর ভোলা, ধর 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 ধর।
সেই
এই শোনো, ওই ফকিরকে যা শাস্তি দিয়েছে আর কোনোদিন আসবে না।
ও মা,
চলো আমরা ঘরে ফিরে যাই।
আর জীবনে আসবে না।
এসো, চলে এসো।
ওরে আজ আমাদের মান সময়ের করবে পূজা রে, ও তোরা আমাদের বাজারে।